হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নাম দিয়ে অন্যের বউকে ভোগ করার বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আপনারা অনেকেই আছেন যে পাশের বাসার যে কারো বউকে আপনার ভালো লাগছে, সে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি, তাকে আপনার ভালো লাগে, অথবা সম্পর্কে আপনার মামি, তাকে আপনার ভালো লাগে এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান, অনেক দিনের আকাঙ্ক্ষা। এবং আপনার সামনে সে যখন আসে এবং আপনার সামনে দিয়ে সে যখন হেঁটে যায়, তাকে দেখা মাত্র তার সাথে মিলন করতে ইচ্ছা করে, তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে এবং তাকে ছুঁইতে ইচ্ছা করে, ধরতে ইচ্ছা করে, কিন্তু শুধু তার দিকে এক দৃষ্টিতে তাকায় থাকেন, সামনে থেকে পিছন থেকে সে হেঁটে চলে যাচ্ছে, আপনাকে কোনো পাত্তাই দিচ্ছে না, কিন্তু আপনি তার দিকে তাকায় থেকে মনে মনে কল্পনা করতেছেন, ইস, যদি একটাবার যদি তাকে আমি পাইতাম। হয়তো অনেক কবিরাজের কাছে গেছেন অথবা অনেক ভিডিও দেখে কাজ করছেন, কাজের ফলাফল পান নাই। তো আমি তাদের ক্ষেত্রে হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনারা এই মন্ত্রটি দিয়ে একটাবার কাজ করেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্ধুগুলি মিস হলেও আপনার কাজের ফলাফল মিস হবে না। আপনাকে কিছু বলতে হবে না। এতদিন সে আপনার সামনে দিয়ে হেঁটে গেছে, আপনি তার দিকে তাকায় থেকে কল্পনা করছেন, কিন্তু এই মন্ত্রটির দ্বারাই সে এখন আপনার সামনে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তার দেহের জ্বালা মেটানোর জন্য তার দেহের জ্বালা মিটিয়ে সে আপনার সাথে মিলন সহবাস করে শান্তি পাবে। সেজন্য নিজের ইচ্ছাই সে আপনার সামনে কাপড় খুলে আপনাকে বিছানায় নিয়ে যেয়ে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কারো বউকে আপনি ভোগ করতে পারবেন, যে কারো বউয়ের সাথে মিলন করতে পারবেন, কীভাবে কি করলে ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু দেখবেন, অনুমতি দেন তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ না করতে পারলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কোন সময় পাঠ করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহে রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে তিনবার। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে মন্ত্রটি আপনার তিনবার পাঠ করতে হবে। আর মন্ত্রটি দাঁড়ায় যে আপনি কাজ করতেছেন এটা কেউ যাতে না বুঝতে পারে, গোপনীয়ভাবে কাজ করবেন। তবে প্রথমত আপনি রবিবার দিনে যে সময় মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন সে সময় শরীর না পাক থাকলে আগে শরীরটি আপনি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে সুন্দরভাবে স্ক্রিনের দিকে দেখে তিনবার মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন সে নারীর নামটি উল্লেখ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই তার নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। যে সুন্দরভাবে তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যার সাথে মিলন করতে যাচ্ছেন, যাকে আপনি ভোগ করতে যাচ্ছেন, তার সামনে দিয়ে আপনাকে দাঁড়াইতে হবে। তার সামনে দিয়ে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ায় শুধু তার দিকে তাকায় থেকে একবার বলতে হবে, অমুকের দেহের জ্বালা মেটাতে আমার বিছানায় ছুটে আয়। এভাবে একবার শুধু বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টার মধ্যে আপনার কাছে সে নিজে থেকে আসবে ছুটে, এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আর সে নিজের মুখে এসে বলবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না এবং আপনাকে যাইতেও হবে না। শুধু নিয়ম কানুনগুলো মেনে কাজ করবেন, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।